মাইয়াডাই মাডারে একেবারে নষ্ট করে লাইছে, নিজেও রং টং করে মারও রং টং করায়। এই বয়সে এগুলা কি মানায়? বাবারে বাবা, মানুষের যে কত চুলকানি এই বয়সে এডি। তো যাই হোক, আপনাকে অনেক জল্পনা কল্পনা নিয়ে আজকের ভিডিও, তো অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ আজকের গন্তব্য হইতেছে মোহাম্মদপুর। এখন হয়তো আপনারা ভাবতে পারেন যে বাড়ি কি লেগে দেখাইতেছি, যাইতেছি মোহাম্মদপুর বাড়ির এই জায়গায় কি কাম? আরে ভাই, যে জায়গায় যাইতেছি ওই মানুষটার আবদার এরকম যে বাড়ি মাড়ি লইয়াই যাওয়ান লাগে। তার আগে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাইতে একদমই ভুলবেন না। কে আমাকে গন্তব্য হইতেছে মোহাম্মদপুর, আর আমরা যাইতেছি ডলিস লাউঞ্জে। আর এবার শুধু আমি একলা না, লগে কিন্তু আমার মারও নিয়ে যাইতেছি। আর ওই যে আপনাকে কিছু কিছু কমেন্ট, ইস মায়ের হইতে করান লাগে, পরিপাটি হয়ে থা, এটা একবারে খারাপের কোনো দিক আমি দেখি না, আমার কাছে তো ভালোই লাগে। আর আমার আম্মু পরিপাটি হয়ে থাকলে আমার নিজেরই সব থেকে বেশি খুশি লাগে। আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন আপনারা দেখবেন আমি তেমন কিন্তু আম্মুর নিয়ে কখনো কোথাও বেরোই না। আমার আম্মু যায় না আসলে, বাসার কাম সবকিছু গুছাই টুসাই ওনার একদম ইচ্ছা করে না। নিজের যত্ন বলতে ওই গোসল করাটারই বুঝে, আর যে কি করা লাগবে না করা লাগবে এটা ওনার কোনো আইডিয়া নেই। তো ভাবলাম যে আমি মাইয়া হইয়া তাহলে কি করতেছি, এবার আম্মুরে একটু মেকওভার করানোই যাক। আমি আম্মুরে নিয়ে আয় পড়ছি মোহাম্মদপুর মকবুল হোসেন কলেজের অপোজিটে ডলিস লাউঞ্জে। আর এই জায়গায় আজকে শুধুমাত্র আমি একলা না, আমার আম্মুরও কিন্তু হেয়ার রিবন্ডিং করামু। কে আপুগো সব থেকে বেশি ভালো যে ফেসিয়ালটা ওইটা আমি আম্মুরে দেওয়ামু, কারণ আম্মুর ফেসে অনেক সানট্যান, একবারেই নিমিষ হয়ে যায়। আমার মারে যেন দেখতে একবারে পুরো আসমানে চাঁদের মতন লাগে। তো আম্মুর ওদিকে সবকিছু একটু ঘুরে ঘুরে দেখতে কইছিলাম, আর এই ফাঁকে আমার এদিকে ওয়্যাক্স চলতেছিল। আমি প্রথমে ভাবছিলাম আম্মু আইয়া মনে বোর হয়ে যাবো, বিশ্বাস করেন ডলিস লাউঞ্জের লিয়াপুরে দেখার লগে লগে আম্মুর পুরা থিঙ্কিং চেঞ্জ, আমার মা হয়ে গেছে লিয়াপুর আম্মু। আমার মারে তো আমি বাগেই পাই না। তো যাই হোক, এই জায়গায় লিয়াপুর আম্মুর অনেক ভালো বন্ধুত্ব হয়ে গেছে, মানে এরা এত দুইজনে ক্লোজ হয়ে গেছে, মনে হচ্ছে কত বছর ধরে দুজন দুজনের চিনে। আসলে লিয়াপু মানুষটাই মানুষের কেমনে বুকের ভিতরে বইরা নেওয়া লাগে এটা উনি খুব ভালো করে জানে। আর এর লেগে লিয়াপুর আমার এত পছন্দ। এত এত শত পার্লার থাকা সত্ত্বেও আমি বারবার কেন ডলিস লাউঞ্জে যাই, শুধুমাত্র এটাই তার কারণ, কারণ আপু অনেক হাম্বল। আমার মা তো এমনিতেই পান খাওয়ার ওস্তাদ, আর যাওয়া মাত্রই পুরা লিয়াপুরো পান খাওয়ার সাগরিত বানাই লাইছে। দুইজনে মিলে কি হাসি তামসা যে করতেছিল, আর ওদিকে আমার সার্ভিস চলতেছিল। লিয়াপুর এই জায়গার সব থেকে বেস্ট সার্ভিস আমার যা লাগে, হেয়ারের কাজ করাইলে, ফেসিয়াল করাইলে, মানে সব, আমি কোনটা রেখে কোনটার কথা কম আমি জানি না। একটা সার্ভিস যেমন ডিসকাউন্টে দেয়, স্টুডেন্ট বাজেটে থাকে, তেমনই ওগো কাজগুলো এত সুন্দর, আপনি অন্য দশটা স্যালনের সাথে এটার তুলনা করতেই পারবেন না। আমার হেয়ার ওয়্যাক্সিং শেষ হওয়ার পর ওদিকে কিন্তু আম্মুরও ফেসিয়ালে বয় দেওয়া হয়েছে। আম্মু তো পুরা ঘুমাই গেছে আরাম পাইয়া। আর এদিকে আমারও কিন্তু বায়োহাইড্রা চলতেছিল। আমি জানি না আর কি কি জানি ফেসিয়াল আমার করাইছে, ইয়াং গ্লোয়িং, তেমন একটা মনে নাই, বাট প্রত্যেকটা সার্ভিস যেই রকম ভালো আর ওই রকম ভালো ফিডব্যাক আপনি দেখতে পাবেন। বিফোর আফটারের চেহারা দেখলে বুঝতে পারবেন যে চেঞ্জেসটা আসলে কত বেশি আহে। ফেসিয়ালের একটা পার্ট আমার অনেক বেশি পছন্দ, ওইটা হচ্ছে এই পিম্পল স্টিক দিয়ে পিম্পল তোলা, মানে এটার পরে পুরো ফেসটা নাকটা এত পরিমাণে স্মুথ হয়, আমার না ধরতে অনেক ভালো লাগে।
লাগাই দিল মুখের মধ্যে এলইডি মাস্ক, আর ওইটা পরে আমি কত নালে ঘুমাই গেছি। গাড়ি থেকে আম্মুর কিন্তু হেয়ার ওয়াশ চলতেছে, কারণ আম্মুরও কিন্তু আজকে হেয়ার রিবন্ডিং হইব। আর দেখতে পাইতেছেন আম্মুর এখনকার হেয়ারের অবস্থা এইরকম। আর ফাইনাল লুকটা কেমন হবো ওইটাও আপনাদের লগে অবশ্যই শেয়ার করবো। আম্মুর একটু কষ্ট হইতেছিল, কারণ যেহেতু অনেকটা জার্নি করে গেছে, পাশাপাশি এতটা সময় এক জায়গায় বইয়া থাকা, বিষয়গুলো একটু প্যারার, বাট it's okay. আর এদিকে আমার কিন্তু ম্যানিকিউর পেডিকিউরের লেগে সুন্দর কইরা ফেনালা পানির মধ্যে গোলাপের পাপড়ি দিয়ে রাখছে, আর হাতটা ইচ্ছা মতন ডইলা করতেছিল স্ক্রাব। আর বিশ্বাস করেন এই ম্যানিকিউর পেডিকিউরের পরে আমার হাত পা দেখা আমি চিনতে পারতেছি না। আর এটা লাগাইতেছিল আমার পুরো বডি গ্লো এর একটা প্যাক, আর এইটার পরে আমার পুরো হাত পায়ের চেঞ্জেস দেখে আমার পুরো চোখ আসমানে উঠে গেছিল। Just look the change. Service নিলে এমনই নেওয়া উচিত যেটা কিনা মনেও থাকবো আর দেখতেও ভালো লাগবো। তো আমি ম্যানিকিউর পেডিকিউরের ফ্যান এই ডলিস লাউঞ্জের একবার বরাবর প্রথম থেকে। আর এই হইতেছে আমার একেবারে বান্দরের মতন এঁকা বাঁকা চুলগুলো, আর যেগুলো কিনা এখন লাডির মতন একেবারেই সোজা হয়ে যাবো গা। তো লন আগে চুলটা ওয়াশ করাই। আর এদিকে শুরু হয়ে গেছে আমার ওয়াশের সেশন। আর আমার ফেসটা খালি দেখেন মাশাআল্লাহ, পুরো ফেসিয়াল শেষ হওয়ার পরে ফেসটা খালি গ্লো করতেছিল, মনে হচ্ছিল যেন গ্লাস স্কিন হয়ে গেছে। আর এই জায়গায় হলো একটু টর্চারের পার্ট, যেটা কিনা সবারই কম বেশি কষ্ট লাগে, কারণ সৌন্দর্য নিতে গেলে একটু কষ্ট তো করা লাগবেই। ওইদিকে আম্মুর চুল টানতে টানতে এই জায়গায় আমার চুলের মধ্যে কিন্তু ক্রিম লাগানোর পার্ট শুরু হয়ে যাইতেছে গা। আর আমার হেয়ার গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো, যার কারণে দুই তিন মাস পরে কিন্তু আমার চুল আবারও বাড়া শুরু হয়ে যায়। এর আগে কিন্তু ডলিস লাউঞ্জ থেকে আমি বোটক্স করাই গেছিলাম। আর বাই the way botox কিন্তু স্ট্রেট না, বোটক্স আপনার লগে ড্যামেজ চুলটারে রিপেয়ার করতে সাহায্য করে। ডলিস লাউঞ্জ থেকে যে যে সার্ভিস নিছি, আপনারা যদি ডলিস লাউঞ্জে যান আপনার করে মাস্ট বি আমি দুইটা জিনিস কমু, ম্যানিকিউর পেডিকিউরটা করায়েন প্লিজ, অনেক ভালো লাগবে। আর একটা হেয়ার স্পা নিয়েন, অয়েল মাসাজ নিয়েন, মাশাআল্লাহ আপনি রিল্যাক্স হয়ে যাবেন গা। এমনিও ডলিস লাউঞ্জে অন্য অন্য স্যালনের তুলনায় কিন্তু অনেক ভালোই ডিসকাউন্ট দেয়, আর ওগো সার্ভিসও মাশাআল্লাহ অনেক ভালো, আপনি অনেক স্যাটিসফাই হইবেন। আমি আমার ফেসটার দিকে বারবার তাকাই রয়েছি, কারণ এটা এত পরিমাণে গ্লো করতেছিল ফেসিয়ালের পরে। দিয়া কয়েক মিনিট রাখার পরে, মানে দশ পনেরো মিনিট বা চল্লিশ মিনিট রাখার পরে আমার চুলটা নিল ওয়াশ করে। এরপরে শুরু হইব টানাটানির পর্ব। আম্মুর এক লেসা শেষ, এবার আমার শুরু। হেয়ার স্ট্রেটের এই পার্টটা আমার সব থেকে বেশি কষ্ট লাগে, এই টানাটানি করাটা, বাট কিছু করার নাই। আর এদিকে আমার আম্মু দ্বিতীয়বার ক্রিম লাগায় খালি ঘুরতেছে আর ঘুরতেছে, কি করবো বেচারি। এদিকে আরো একটা মজার পার্ট হয়ে গেছে, সেটা হইতেছে লিয়াপুর মানে ডলিস লাউঞ্জের পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে। এই উপলক্ষে আমরা সবাই একটা কেক কাটছিলাম, আর যে জায়গায় কিনা দিশা দিশা মানে আম্মু হয়েছিল, সবাই মিলা অনেক মজা করছি, অনেক হাসি তামসা হয়েছিল, মানে একদিনে ফুল প্যাকেজ হয়ে গেছিল আর কি। আম্মুর লগে লিয়াপুর প্রথমবারের মতন সাক্ষাৎ। আবার এদিকে পঞ্চাশ হাজার ফলোয়ার হয়ে গেছে গা, এটা একটা কেক কাটা, মানে সব মিলায় না একটা ফুল প্যাকেজ ছিল। আমরা অনেক বেশি মজা করছি, সার্ভিসের থেকে বেশি আমাকে মনে হাসি তামসাই বেশি হয়েছে। করতে করতে কখন যে রাত্রে বারোটা বেজে গেছিল আমরা টেরই পাই না। তো ফাইনালি এই হইতেছে আমার চুলের ফাইনাল লুক, আর এই হইতেছে আমার মা জানের চুলের ফাইনাল লুক। কেমন লাগতেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি আমার পুরো ফ্যামিলির অনেক ভালোবাসি, ওগো ভালো লেগে যা যা করা লাগবে আমি সবকিছু করবো। কে আমার কি করলো না করলো এগুলো দেওয়ার আমার একদম সময় নাই, আমি কখনো এগুলো দেখতে যাবো না। তো যাই হোক, এই ছিল আমার আজকের পুরো ব্লগ। আর এই দেখেন লিয়া আপু তো আমার মারে পুরো দখলই করে নিছে। প্রায় অনেকটা সময় পরে পরে ডলিস লাউঞ্জে যাই, বাট যখনই যাই না কেন ভরপুর দুনিয়ার সার্ভিস বইরা লই আহি, আর হইতেছে অনেক মজা করে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।